যেই বাড়িতে একসময় মন্ত্রী বসবাস করত, সেই বাড়িতে এখন সাপ বসবাস করে।
উনি আসলো কৃষিমন্ত্রী তিন দেশের, বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রামে বাস করতেন তিন দেশের কৃষিমন্ত্রী। বাংলাদেশ, ভারত ও পাকিস্তান মিলে একসময় ছিল একত্রতে এক দেশ, মহাভারত। তৎকালীন সময়ের কৃষিমন্ত্রী ছিলেন উকিল মোহাম্মদ আহমেদ হোসাইন। আর তার বাড়ি আজও গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রামে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে তার ইতিহাসের সাক্ষ্য বহন করছে।
আমরা দাদাদের কাছ থেকে শুনেছি যে এটা মন্ত্রী সাহেবের বাড়ি।
আর মাঝে মাঝে নাকি এই শিকড়ের সাথে সাপ পর্যন্ত দেখা যায়।
গাইবান্ধার এক প্রত্যন্ত গ্রাম জালালতাইড়। গাইবান্ধা জেলার সাঘাটা থানার ৯ নং কামালের পাড়া ইউনিয়নের পাশ দিয়ে বয়ে যাওয়া বাঙ্গালী নদীর গা ঘেঁষে অবস্থিত এই গ্রামটি। ছোট্ট এই গ্রামেই বাস করতেন এক সময়ের কৃষিমন্ত্রী।
যখন আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তান একসঙ্গে ছিল, ঠিক তৎকালীন সময়ের কৃষিমন্ত্রীর বাড়ি হলো এইটা। যিনি ছিলেন তিন দেশের একটি কৃষিমন্ত্রী, আজ তার বাড়িতেই ভুতুড়ে বাড়ি হয়ে উঠেছে। তার বাড়ির ভিতরে জংলা, আগাছা, আরো বিভিন্ন কিছু।
সত্যি সময় কি অদ্ভুত জিনিস! যেই বাড়ির আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে মন্ত্রী মশাইয়ের পায়ের ছাপ, তার চারপাশে এখন সাপ বিচ্ছু আর শিয়ালের আনাগোনা।
আহমেদ উকিল, তাকে আপনি দেখছেন?
হ্যাঁ। হ্যাঁ, দেখছি, আমরা ছোট। হ্যাঁ।
তখন আপনারা ছোট।
হ্যাঁ।
আচ্ছা, উনি মূলত ছিলেন কি?
উনি আসলো কৃষিমন্ত্রী তিন দেশের। হ্যাঁ, এ বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
কোন কোন দেশ?
কৃষিমন্ত্রী আহমেদ হোসাইনের বাড়িটি আজও ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তবে এই বাড়িতে এখন আর নাই দেশীয় বিদেশি মানুষের আনাগোনা। বাড়ির ভেতরটা হয়ে উঠেছে নেশাগ্রস্ত মানুষদের আস্তানা। বাড়ির ছাদে হয়ে উঠেছে আগাছা সহ বিভিন্ন প্রকারের গাছগাছালি, আর সেই গাছগুলোর শিকড় দেওয়াল ভেদ করে ঢুকে পড়েছে ঘরের ভিতর। এখানে এসে শুনতে পারলাম মাঝে মাঝে নাকি এই শিকড়গুলোর সাথে সাপ দেখা যায়।
আর এটি হলো এই বাড়ির উঠান, অর্থাৎ এই উঠানের আনাচে কানাচে এক সময় সে মন্ত্রী বসবাস করতো, মন্ত্রী ঘুরে বেড়াচ্ছে। আর এখন সেই বাড়িতে সম্পূর্ণ পরিত্যক্ত হয়ে এই যে সুপারির গাছ, আগাছা, জংলা এগুলো হয়ে উঠছে, আর মাঝে মাঝে সুপারির গাছ গাছছে। ঠিক এই বাড়ির উঠানে অর্থাৎ বাড়ির সামনে দুইটা কবর আছে, একটা আহমেদ স্যারের কবর আর একটা হলো তার মায়ের কবর। এই পাশে যে কবরটা দেখা যাচ্ছে, অর্থাৎ এই যে এইটা যে কবর, এটা হচ্ছে আহমেদ স্যারের কবর, আর এইটা হলো তার মায়ের কবর।
কৃষিমন্ত্রী আহমেদ হোসাইন ১৮৯৬ সালে জন্মগ্রহণ করেন। অতঃপর যুদ্ধের আগে ক্যালেন্ডারের পাতায় তখন ১৯৬১ সাল মে মাসের ১৯ তারিখে আহমেদ হোসাইন এই দুনিয়া থেকে চিরতরে বিদায় নেন।
কথায় আছে, যদি থাকে ভাই তাইলে হয় ঠাই। এটা দেখেন, এটা হচ্ছে সে আহমেদ স্যারের বাড়ি। আর এই বাড়ির মাঝখান দিয়ে একদম মাঝ বরাবর প্রাচীর, মানে তিনি মারা যাওয়ার পরে এই প্রাচীরটা দেওয়া হয়। এটা আসলে অনেক দুঃখজনক বিষয়, কারণ একটা বাড়ির মাঝখান দিয়ে প্রাচীর, এটা আমাদের সমাজে অর্থাৎ আমাদের গ্রাম অঞ্চলে সচরাচর দেখা যায় না। এটা আসলে অনেক দুঃখজনক বিষয়।
বর্তমান সময়ের তরুণরা আহমেদ হোসাইনের ইতিহাস কিংবা তার কথা কজনই বা জানে, আসলে জানবেই বা কিভাবে? কেটে গেল কতগুলো বছর। সত্যি এটা আমাদের একটা গর্বের বিষয়, আমাদের অঞ্চলেও বাস করতেন তিন দেশের মন্ত্রী মশাই। যাই হোক, সব মিলিয়ে এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ভাল লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।